আজকে আমরা একটা কাজ করেছি, আমি বলে দিই, আমাদের ক্যাবিনেটে অনেকগুলো ইন্ডাস্ট্রিকে যেমন ল্যান্ড দেওয়া হয়েছে, তেমনি একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত সেদিনকে সুপ্রিম কোর্টে ওরা বলছিল না ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে তোমাদের এসডিএ সংখ্যা এত কম কেন? কারণ আমাদের জেলা কম, মাত্র তেইশটা জেলা, ফলে এস সাব ডিভিশন কম, আর আমাদের নাম্বার অফ স্ট্রেংথও কম, এটা আগে থেকে চলে এসছে। কিন্তু আস্তে আস্তে জেলা বাড়বে, পুলিশ ডিস্ট্রিক্ট যেমন বেড়ে অনেকগুলো হয়েছে, এমনি ডিস্ট্রিক্ট তেইশটা আছে। অন্য রাজ্যে আমি শুনেছি বিহারে নাকি তিন বছরে হয়, দু বছর প্রবেশনার আর তিন বছর এরকম কিছু একটা, ডাব্লিউবিসিএসরা যেটা বিডিও থেকে এসডিও হয়। আমরা আজকে ক্যাবিনেটে পাশ করেছি যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ যারা আছে দু বছর প্রবেশনার থাকবে এবং তিন বছর বিডিও করেই সে এসডিও হয়ে যাবে। এছাড়াও অন্যান্য যারা ক্যাডার আছে অন্যান্য ডিপার্টমেন্টের, সেই ডিপার্টমেন্টগুলোকে নিয়ে একটা কমিটি হয়েছে এবং করতে ছেচল্লিশটা ডিপার্টমেন্ট অলরেডি আমরা আইডেন্টিফাই করেছি, আরও করব, যাতে গ্রুপে অফিসার যারা এই এই সমপর্যায়ে পড়ে তাদেরও যাতে প্রমোশন, ওরা কোনোদিন প্রমোশন পায় না ভালো করে, ওই একটা জায়গায় শুরু করে একটা জায়গাতেই শেষ হয়ে যায়। সুতরাং তাদের প্রমোশনটা বাড়ানোর জন্য অল ক্যাডার্স এই সুবিধাটা তারাও পাবেন। এমনকি পুলিশেও অনেকগুলো পোস্ট বাড়ানো হয়েছে। পুলিশে যেমন একটা সিস্টেম আছে ডাব্লিউবিপিএসে, যে ওরা দু বছর প্রবেশনার থেকে তারপরেই ওরা ডাব্লিউবিপিএস হয়ে যায়, কিন্তু এটা ডাব্লিউবিসিএসে ছিল না। কাজে দুটো ক্ষেত্রে দুরকম, কারণ পুলিশকে ট্রেনিংও নিতে হয়, অনেক ব্যাপার আছে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে সিভিল অ্যান্ড ক্রিমিনাল। সেই জন্য আজকে এটা করা হলো, এটা ক্যাবিনেটে আজ পাশ হয়েছে।